আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক। তো অবশ্যই আজকে আপনারা যারা এই চ্যানেলটি ক্লিক করেছেন, আমার মন থেকে অধীর বিশ্বাস যে আপনারা সিসি ক্যামেরা লাগানোর জন্য চিন্তা ধারণা করতেছেন। তো আমি প্রথমে বলবো, আমার থাম্বনেইলসে যা লেখা আছে, বাসা বাড়িতে কোন ধরনের ক্যামেরা লাগাবেন, কোথায় পাইকারি মূল্যে পাবেন, কিংবা আপনার এই ইন্ডাস্ট্রিয়াল ভাবে যদি আমরা কর্পোরেট লেভেলে বুঝি, বড় প্রজেক্টে যদি ক্যামেরা লাগাই, তাহলে কোন ধরনের ক্যামেরা লাগাবো, এই ধরনের আমার থাম্বনেইলস। সো আজকে আমি প্রথমে বলবো, আমি সবগুলোই এক এক করে আস্তে আস্তে করে দেখাবো। এর আগে অনুরোধ রইল, আমাদের চ্যানেলটিকে আপনারা দেখতে দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন ভিডিও কেমন হয়েছে, প্রোডাক্ট কোথায় পাবেন। আর অবশ্যই প্রোডাক্টের ইনকোয়ারির জন্য, যে কোনো ইনকোয়ারির জন্য আপনি আমাদের কাছ থেকে না লাগান, সমস্যা নেই। এই প্রোডাক্টের ইনকোয়ারির জন্য আমাকে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন করবেন। সো আজকে আমি প্রথমে দেখাবো HD ক্যামেরা, যেটা বাসা বাড়িতে লাগাবেন, এবং IP ক্যামেরা লাগাবেন। IP ক্যামেরা অবশ্য দুই ধরনের হয়ে থাকে, একটা পিউই, একটা নন পিউই। তো এইটাও আমি দেখাবো। প্রথমে HD ক্যামেরা দেখাবো, যেটা বাসা বাড়িতে লাগাবেন, কেন লাগাবেন, কোথায় লাগাবেন, এটাও আমি বলবো। আমার কাছে হাতের কাছে একটি ক্যামেরা আছে, যে ক্যামেরাটি আমি সাজেস্ট করি ছোট কোনো শপ, ছোট দোকান, এখানে লাগাতে পারেন। যদি এরকম লাইট থাকে তাহলে এখানে লাইট ক্যামেরা দরকার নেই, প্রয়োজন নেই। যদি লাইট না থাকে, এক্ষেত্রে আপনি অল টাইম কালারের জন্য, দিনে রাতে 24 ঘন্টা কালারের জন্য আপনি একটা বাতিওয়ালা ক্যামেরা নেবেন, যেটা আমরা ফুল কালার ক্যামেরা বলি। তারপরে এখানে কিন্তু আবার আমি যদি দেখাই, দুইটা শেপের আছে, একটা বুলেট শেপের আর একটা ডোম শেপের, ঠিক আছে? এখানে আমি আমার কাছে যে এই ক্যামেরাটা আছে, একটা ডোম, আমরা ডোম শেপের বলি। এটা সিলিং এ মানে লাগাতে পারেন, ওয়ালে লাগাতে পারেন। আর এখানে আমি প্রথমে যে জিনিসটা বলছিলাম যে colour camera, all time colour, full colour যে ক্যামেরাটা, এই ক্যামেরা হলে কি অবশ্যই এখানে একটা লাইট থাকবে। এটা তার নিজস্ব সেন্সরের মাধ্যমে যখন অন্ধকার হয়ে যাবে তখন তার বাতি জ্বলে যাবে। তো এই ক্ষেত্রে আমরা এটাকে ফুল কালার বলি। আসলে সব ধরনের ক্যামেরাই কালার, পরিবেশ বুঝে কালার নিয়ন্ত্রণ করে। তো এর মাঝে আবার কিন্তু কালারের মাঝে আবার বুলেট টাইপের ক্যামেরা আছে। এই যে একটি ক্যামেরা আমি হাতে দেখাচ্ছি, এটা দাহুয়া ব্র্যান্ডের, এটাও কিন্তু কালার ক্যামেরা। হ্যাঁ, আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, ক্যামেরা লাগানোর ক্ষেত্রে প্রথমে জানবেন আপনার দূরত্ব কতটুকু। যদি 20 মিটারের ভিতরে হয়ে যায়, 20 মিটার বলতে কি আমরা 20 ফিট ধরি, ক্যামেরা আসলে 20 মিটার থাকে কিন্তু আসলে বলে, কিন্তু আসলে কিন্তু 20 মিটার না, 20 ফিট ধরবেন, 20 ফিট একুরেট পাবেন। তো এই ক্ষেত্রে আমরা যদি বলি যে আরেকটু ভালো দরকার, তাহলে আপনারা আরেকটু 40 মিটারে নিতে পারেন। এই যে আমার কাছে একটি ক্যামেরা আছে, ডুম ক্যামেরা, যে ক্যামেরাটা আমি আপনাকে দেখাচ্ছি, এই ক্যামেরাটা বাজারে পেয়ে যাবেন 2500 থেকে 3000 টাকার ভিতরে। তবে একদম মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডির একটি ক্যামেরা। এটা কিন্তু অডিও সহকারে রেকর্ড করবে, কথা সহকারে রেকর্ড করবে এবং স্থায়ী, দীর্ঘস্থায়ী। একজন আমাকে প্রশ্ন বলতেছে যে ভাই, আমি যে ক্যামেরা লাগাইছি, যাতে এমন একটা ক্যামেরা দিবেন আমাকে যে চুরে যাতে করে এখানে রুমাল টুমাল না ফেসাইতে পারে। সাধারণত এই একটা ক্যামেরা, এটা মধ্যে চাইলে চুরে রুমাল ফেসাইতে পারবে না। তো এরকম চিন্তা করে ক্যামেরা লাগালে নিতে পারেন। আরেকটা জিনিস আমি বলি, যারা আপনারা 80 মিটার ক্যামেরা দেখবেন বা দীর্ঘ রুটের মধ্যে একটু বেশি জায়গা চাই, তাদের জন্য আমি যদি বলি, আমি আমার কাছে আমি আরেকটি কি আনবক্সিং করে দেখাতে হবে অবশ্যই। এই যে একটি ক্যামেরা, এটা একটা 80 মিটার আয়ার ডিস্টেন্সের ক্যামেরা। আর এই ক্যামেরাটা অবশ্যই দাহুয়া ব্র্যান্ডের। আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন কিংবা আপনার আশেপাশে যে কম্পিউটারের দোকান আছে ওখান থেকে নিতে পারেন। এটা কিন্তু একটা সম্পূর্ণ একটা মেটাল বডির বিশাল বড় একটি ক্যামেরা দেখতে। এটা একটা 80 মিটার আয়ার ডিস্টেন্সের ক্যামেরা। চাইলে এই মেটাল বডির ক্যামেরাটি আমি আগে পূর্বে দেখাইছিলাম যে এই যে মেটাল বডি, যদি আমি টুনু টুনু আওয়াজ করে, তো এই ক্ষেত্রে বুঝবেন অবশ্যই এটা মেটাল বডির ক্যামেরা। চাইলে আপনি এই ধরনের মেটাল বডির ক্যামেরা আপনারা নিতে পারেন। আর একটা জিনিস আমি আপনাকে না বললেই নয়, আমরা যে ধরনের ক্যামেরা সবচেয়ে বেশি সাজেস্ট করি ইন্ডাস্ট্রিয়াল কিংবা বাসা বাড়ির জন্য, এইচডি ক্যামেরাটা আমি আপনাকে দেখালাম। সো এখন আমি আপনাদেরকে দেখাবো IP ক্যামেরা। আস্তে আস্তে করে আমার আইপি ক্যামেরাগুলো দেখাই। এখন আমি প্রথম বলেছিলাম যে আইপি লাগাবেন নাকি এইচডি লাগাবেন। তো আপনি এইচডিটা আগে প্রথমে দেখলেন, পরখ করলেন। HD ক্যামেরা লাগাতে গেলে কি লাগে? একটা ডিভিআর মেশিন বা এক্সভিআর মেশিন, একটা হার্ড ডিস্ক 2 নম্বর, 3 নম্বরে লাগিয়েছি কি আপনার ক্যামেরা, 4 নম্বরে লাগিয়েছি কি কেবল। আর এই ক্যামেরাকে পাওয়ার দেওয়ার জন্য অ্যাডাপ্টার লাগে, ভিডিও বেরোন লাগে, কেবল লাগে। সো এই ছয় জিনিসের সমন্বয়ে HD ক্যামেরা হয়ে থাকে, 6-7 জিনিসের সমন্বয়ে HD ক্যামেরা কাজ হয়ে থাকে, প্রজেক্ট কমপ্লিট। আর যদি আমরা IP ক্যামেরা লাগাই, তাহলে আপনারা আমার কাছে দেখতেছেন যে আমি আমার কাছে বেশ কয়েকটি IP ক্যামেরা। আর IP ক্যামেরা বলি যদি আমরা এই মেইন মেশিনটাকে বলি এনভিআর। এনভিআর মিনিং যদি আমি বলি সংক্ষেপে, তো এনভিআর নেটওয়ার্কিং ভিডিও রেকর্ডার। আর এইচডি ডিভিআর যেগুলো, ডিভিআর তো অবশ্যই আমরা সহজে বুঝি ডিজিটাল ভিডিও রেকর্ডার। সো আমরা এখন আমি এনভিআর সম্বন্ধে বলবো। আমার এইচডি ক্যামেরা সাইড কমপ্লিট, এখন এনভিআর বলবো। হ্যাঁ, তো এনভিআর মূলত দুই ধরনের হয়ে থাকে, একটা পিউই এনভিআর আর একটা আবার নন পিউই এনভিআর। আমি আমার কাছে আনবক্সিং করা আছে, আমি কয়েকটি এনভিআর আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি যে এনভিআরটা দেখাতে চাচ্ছি, এটা পিউই এনভিআর, সরি, একটা পিউই এনভিআর। আর এই পিউই এনভিআরটা, পিউই এনভিআর কোনটা? এখানে এক্সট্রা কোনো চার্জার লাগাতে হয় না মেশিনের মাঝে, এখানে পিউই, ঠিক আছে। এখান থেকে শুধুমাত্র এই যে একটি ক্যামেরাতে দেখতেছেন, এই ক্যামেরাটা শুধু আপনারা এখানে টিপ দিয়ে লাগানো হয়ে গেছে। আর পাওয়ার দেওয়ার পরে এটা কিন্তু অটোমেটিক কথা আসবে। আরেকটা জিনিস আমি বলি, আমার কাছে যে ক্যামেরাটি আছে এটা কিন্তু জোভিশন ব্র্যান্ডের একটি ক্যামেরা। আর এনভিআরটা আমি যে জিনিসটা দেখাইছি এটা অবশ্যই জোভিশনের না, এটা আমি আমার যেটা দেখাইছি এটা হচ্ছে আইএমও, এমওপিউ, এই আইএমওর যে এনভিআরটা এটা। সো আপনারা জোভিশনের জন্য জোভিশনের এনভিআর ব্যবহার করতে পারেন। সো আমার কাছে যে এনভিআরটি আছে এটা জোভিশনের এনভিআর, এই এনভিআরটি জোভিশনের এনভিআর। আর পিউই যদি বলি, যদি নন পিউই বলি, পিউই এনভিআর কি কি লাগে? প্রথমে একটা মেশিন লাগে, তারপর মেশিনের ভিতরে একটা হার্ড ডিস্ক লাগবে, 2 নম্বর একটি ক্যামেরা লাগবে, ফিল কমপ্লিট, আর কিছু লাগবে না। চাইলে আমাদের কাছ থেকে সেট যদি করে দিই, যদি সেট করে দিই তাহলে কিন্তু অটোমেটিক আপনি কাজ কমপ্লিট করতে পারবেন। সেট যদি করে দিই তাহলে নিজেরা নিজেরাই এটা লাগাতে পারবেন। আরেকটা জিনিস আমি যদি নন পিউই বলি, যদি নন পিউই এনভিআর লাগানো হয়, নন পিউই এনভিআর কেন কেন লাগানো হয়? বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ভাবে একটা ক্যামেরা লাগাবেন এখানে, আরেকটা লাগাবেন 100 মিটার দূরে, একটা লাগাবেন 600-700 মিটার দূরে। এক্ষেত্রে কিন্তু আপনি যদি ডাইরেক্ট পিউই লাগান কেবল প্রচুর লাগবে, আর নন পিউই লাগালে দেখা গেছে কি কেবল কম লাগবে। এখানে আমার কাছে যে একটা এনভিআর আছে দেখতেছেন, এখানে কোনো একটা মাত্র লাইন, কিন্তু এই এনভিআরটা 8 ফুটের এনভিআর। এনভিআর 4 ফুটের হয়, 6 ফুটের হয়, 8 ফুটের হয়, 10 ফুটের, 10 ফুটের হয়, আমাদের কাছে 14 ফুট, 16 ফুট, এরকম করে 32 ফুট, 128, 110 এরকম। আমি বিশাল একটা এনভিআর অবশ্যই আপনারা এদিকে দেখতেছেন যে এই এনভিআরটি 128 ফুটের যে এনভিআর, 128টা ক্যামেরা একটা এনভিআরে চলবে। সো আমরা নন পিউই যে এনভিআরটা, এটাতে কি লাগবে? আলাদা সুইচ লাগবে, এটাকে আমরা অ্যাডাপ্টার বলি, কেউ বলি সুইচ বলি। এনভিআর থেকে অ্যাডাপ্টারে সুইচে যাবে লাইন। প্রথমে একটি কেবল এখান থেকে সুইচে আসবে, এরপর সুইচ থেকে এই ক্যামেরাতে চলে আসবে, ঠিক আছে? সো অবশ্যই অবশ্যই আমরা এনভিআর এ নন পিউ এনভিআর আমরা পাচ্ছি। প্রথমত লাগতেছে একটি এনভিআর, তারপরে এনভিআর এর ভিতরের জন্য লাগবে একটি হার্ড ড্রাইভ, এর পরবর্তীতে লাগবে একটা সুইচ আর ক্যামেরা। অবশ্যই এই ক্ষেত্রে আপনারা নন পিউই ব্যবহার করতে পারেন এবং পিইউ ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস আমি বলে রাখি যে আপনারা সব ব্র্যান্ডের এনভিআর কিন্তু এই 4 ফুট, 6 ফুট, 8 ফুট, 10 ফুট, 12 ফুট এরকম হয় না। এই জোভিশন ব্র্যান্ডের নিলে আপনারা কিন্তু এরকম পাবেন, 4 ফুটের পাইতে পারেন, 6 ফুটের পেতে পারেন, 8 ফুটের পেতে পারেন। সো এই জোভিশনটাকে আমি সাজেস্ট করি, ভালো সাজেস্ট করি। আরেকটা জিনিস কি, ক্যামেরা, অনেক ক্যামেরাতে শুধুমাত্র ভিউ হয়, অডিও রেকর্ড হয়, কিন্তু আউটপুট হয় না, ইনপুট আউটপুট হয় না। তো এখানে মাইক থাকে না। তো এই জোভিশনের ক্যামেরাটা আমি আমার কাছে যেই ক্যামেরাটা দেখতেছেন, কালার নেক্সটের যে ক্যামেরাটি, এটা একটা আপডেট ক্যামেরা। এটাতে কিন্তু যেরকম করে অডিও আউট হবে, ইন হবে তেমন অডিও আউট হবে। এখানে কিন্তু দেখতেছেন মাইক আছে, কথা কিন্তু শুনতেও পারবেন এবং বলতেও পারবেন। সো আপনারা জোভিশনকে আমি সাজেস্ট করি প্রথমে, তারপরে আমাদের কাছে হিকভিশন আছে, দাহুয়া আছে, ইমো আছে, সো বেশ কিছু আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, কিংবা আপনাদের পাশে, আপনি যে এলাকায় আছেন পাশে যে কম্পিউটারের দোকান আছে ওইখানে আপনারা যোগাযোগ করতে পারেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। আর যদি আপনারা অবশ্যই অবশ্যই আমি একটা কথা বলে রাখি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরো অনেক অনেক ভিডিও আমি আপনাদেরকে আপডেট দেখাবো। আর কিভাবে সেট আপ করতে হয় এই নিয়ে আমি আরেকটা ভিডিও বানাচ্ছি, জোভিশনের কিভাবে সেট আপ করতে হয়, বিশেষ করে দাহুয়ার কিভাবে সেট আপ করতে হয়, এরকম ভিডিও আমি প্রতিনিয়ত একের পর এক দিতে থাকবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কেমন হলো এটাও কিন্তু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।